নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ ক্যাপসিকাম দিয়ে রিং পকোড়া বানাবো, তাই ক্যাপসিকামগুলো এইভাবে কেটে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ও রসুন কুচি, এগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন কিছু গুঁড়ো মশলা যোগ করব। এখানে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও চিকেন মশলা। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা। সব কিছু একসাথে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আলুর পুরটা আমার হয়ে গেছে, এটা এখন ঠান্ডা হতে থাক। এখন একটা ডিম নেব, তাতে সামান্য গোলমরিচ ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে একটা বেটার বানিয়ে নেব। এদিকে আলুর পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ক্যাপসিকামের রিং নিয়েছি। এই রিংগুলো আলুর পুর দিয়ে ভালো করে এইভাবে ঢেকে নেব। এইভাবে সমস্ত রিংগুলো আলুর পুর দিয়ে ঢেকে নেব। এখন সমস্ত রিংগুলো এইভাবে ডিমের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে কোটিং করে নেব। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। চলুন এখন ভেজে নেওয়া যাক। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আবারও দেখা হবে পরের ভিডিওতে।